ও হঠাৎ করেই না আমার পিছন থেকে জড়ায় ধরে, জড়ায় ধরে ও আমার বুকের মধ্যে হাত দেয়। হাত দেওয়ার পর আমি পাগলের মতো হয়ে যাই, কেননা আমার স্বামী প্রবাসে আর ও একটা ইয়াং ছেলে। আমার খুব খারাপ লাগতে থাকে। আসসালামু আলাইকুম, আমার নাম নেহা। আমি আমার জীবনের গল্প আপনাদের সামনে বলতে এসেছি। আমি একজন গৃহিণী। আমি যে গল্পটা বলবো সেটা আশা করি আপনারা শুনবেন এবং এটা শোনার পর আপনারা কিছু শিখতেও পারবেন। তো বেশি কথা না বলে আমি আমার গল্প বলছি। গল্পটি হলো, আমার ছেলে ইন্টারে পড়ে, ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ে। তো আমার ছেলের একটা বন্ধু আছে, নাম রাহাত। রাহাত আর ও দুজনেই মাঝে মাঝেই আমার বাসায় আসে। বাসায় এসে ওরা গেম খেলে, ওর রুমে বসে। তো আমার ছেলের সাথে আসে, যেহেতু আমার ছেলের মতোই। আসলে আমি নাস্তা টাস্তা বানাই দিই। ওরা কোনো কোনো সময় দেখা যায় যে রাতেও থাকে, বাসায় থাকে। তো আমার বাসার থেকে 4টা বিল্ডিং পরে হচ্ছে রাহাতদের বাড়ি। আমার ছেলেও মাঝে মাঝে রাহাতদের বাড়িতে যেয়ে থাকে। তো ওই সময় আমি একদিন কি করছে, রাহাতের মা আসছে, রাহাতের মার সাথে আমি কথা বলতেছি। রাহাতের মা চলে যাওয়ার পর রাহাত আসে। রাহাত আসে আর আমার ছেলে আসে। আসার পর দুজনে মিলে কথাবার্তা বলে। বলার পর কিছুক্ষণ পরে রাহাত পাকের ঘরে আসে, আন্টি পানি দেন। আমি পানি দিই। তো পিছন দিক থেকে হয়তোবা সে আমারে কিভাবে দেখতেছিল আমি জানি না। রাহাত এমনিতেও একটু অন্য রকমের একটা ছেলে ছিল। তো আমার পিছন সাইডে যখন আমার ব্লাউজের উপরের অংশ, সেখানে সে হাত দিয়ে বলে, আন্টি মশা মশা বলে এমনভাবে সে টাচ করে, এভাবে মশা মারার টাচ বলে না। আমি বললাম, এইভাবে ধরলা কেন? তো সে আমারে বললো কি, আন্টি আমি আপনার তো থাপ্পড় দিতে পারি না, এর জন্য আদর করে মশাটা মারলাম। আমি আবার হাসলাম যে দুষ্টামি করতেছে। আচ্ছা, এরপরে আমি একদিন কি হলো, রাহাত বাড়িতে আসছে, আমার ছেলে বাড়িতে নাই, আমার হাজব্যান্ড প্রবাসে থাকে, এ কারণে বাসা ম্যাক্সিমাম সময় খালিই থাকে। রাহাত আসলো, আসার পর রাহাতকে আমি ড্রয়িং রুমে বসায় ওর জন্য চা বানাইতে গেছি। তখন বাসায় কেউ নাই। আর তখন আমি জিজ্ঞাসা করলাম যে তোমার বন্ধু কই? তো বললো যে ও একটু দূরে গেছে, আসতে একটু সময় লাগবে। তাই আমি চিন্তা করলাম আন্টির সাথে একটু সময় দিই। তাই বললাম ও আচ্ছা বসো বসো বলে আমি চা আনতে যাই। চা আনতে যখন আমি পাকের ঘরে যাই, ও আমার পিছনে পিছনে যায়। যাওয়ার পর ও হঠাৎ করেই না আমার পিছন থেকে জড়ায় ধরে। জড়ায় ধরে ও আমার বুকের মধ্যে হাত দেয়। হাত দেওয়ার পর আমি পাগলের মতো হয়ে যাই, কেননা আমার স্বামী প্রবাসে আর ও একটা ইয়াং ছেলে। আমার খুব খারাপ লাগতে থাকে। আমি যে ওরে কিছু বলবো, কিছু বলতেও পারতেছি না আর কিছু করতেও পারতেছি না, কেননা আমার কাম বাসনা এতটাই জাগছিল যে অনেক দিন যাবৎ স্বামী ছাড়া থাকলে যে এটা হয়। আমি কি করি, আস্তে করে ও আমারে জড়ায় ধরে নিয়ে আমার বেডরুমে চলে যায়। বেডরুমে চলে যাওয়ার পর ও আমার এখানে মুখ দেয়, আমার পেটে বুকে সব জায়গায় মুখ দিয়ে আদর করে। তারপরে ও আস্তে করে ওর প্যান্ট খোলে। প্যান্ট খোলার পর দেখি যে ইয়াং ছেলেদের যেরকম হওয়ার কথা তার থেকেও সুন্দর, এত বড় আর এত সুন্দর আমি আগে কখনোই দেখি নাই। এরপরে ও হঠাৎ করে আমার সাথে শারীরিক সম্পর্ক হয়। শারীরিক সম্পর্ক হয়। এরপরে যখন আমি উঠে আমি তাড়াতাড়ি করে ফ্রেশ ট্রেশ হয়ে আমি ওরে বলি কি যে চা খাও, তো তুমি হঠাৎ করে আমার প্রতি কেন আকর্ষণ হলো তোমার, আমি জিজ্ঞাসা করি। জিজ্ঞাসা করার পর সে বলে কি যে আপনার প্রতি আমার আকর্ষণ অনেক আগে থেকে, কেননা আপনার তো আর বয়স বেশি হয় নাই, আঙ্কেল তো থাকে না, তাই ভাবলাম যে আপনার সাথে কিছু করা যায় কিনা, তো আপনি একা একা একাকিত্বটা দূর করা যায় কিনা আপনার জন্য। তো আমি আমার যদি আপনার ভালো লেগে থাকে তাহলে আমি সব, আপনি যখন আমারে ডাকবেন তখনই আপনি আমারে পাবেন। তো এরকম মাঝে মাঝে সে আমারে ডাকে, আমি যাই, আবার আমি তাকে ডাকি, সে আসে। আসলে আমাদের দুজনের মধ্যে এরকম শারীরিক সম্পর্ক হয়। এক পর্যায়ে ওরা স্কলারশিপ পায়, আমার ছেলেও স্কলারশিপ পায়, ওরা চলে যায়। এখন আমার হাজব্যান্ড আসছে, আমার হাজব্যান্ডের সাথেই এখন আমি থাকি। তবে ওর যে একটা সুখ সেটা হয়তো বা আমি পাই না, কিন্তু জানি এটা আমার অন্যায় হয়েছে। তো আমি আপনাদেরকে এতটুকু বলবো যে আপনারা সবাই সাবধানে থাকবেন। ছেলের বয়সী, এটা আমার করা উচিত হয়নি। আপনারাও এরকম কোনো কিছু করবেন না আবেগের বশে। আপনারা সবাই ভালো থাকবেন, আপনারা সবাই সেফ থাকবেন।